রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয়ে সব করে দান।
তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীন,
তোমার রঙে যারা রঙিন, তোমার ডাকে ধরে সঙ্গীন,
তোমারই যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল
সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে রাখিও রহমান। এরা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান।
পৃথিবীর যে প্রান্তে বসে আমাকে দেখছেন, মশিউর রহমান আপনাদের একজন শিল্পী, সবার কাছে দোয়া চাই। কয়েকটি কথা বলছি। প্রথম কথা হচ্ছে যে প্রায় সতেরো বছরের মতো আমরা অনেক কষ্ট পেয়েছি। আমরা শেষ দশ বাইশ দিন আমরা বাসার বাইরে ছিলাম, অনেকেই বাইশ দিন না, অনেক ভাই অনেক বছরেরও বছর বাইরে ছিল। আমি শেষ বাইশ দিন আমাকে, আমি মগবাজারের এইখানে আমার এই অফিসের পাশে আমার আমার নিজের বাসা, সেখানে থাকতে পারিনি, কারণ পুলিশ বহুবার খুঁজেছে, পাঁচ মিনিটের জন্য ধরতে পারেনি আমাকে। এইভাবে প্রতিনিয়ত আমরা চলেছি। আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক বেদনা আমাদের, আমাদের সন্তানগুলো অনেক চোখের পানি পড়েছে আমাদের। আমরা বহুবার জেল খেটেছি, বহু মায়ের খেয়েছি, তারপর আল্লাহ আমাদেরকে এরপর এক সাগর রক্তের বিনিময়ে আজকে যে স্বাধীনতা অর্জন করেছি, এটা হচ্ছে বাংলাদেশের রিয়েল স্বাধীনতা। যারা স্বাধীনতা বলে, যারা এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম বলে স্বাধীন করেছিল, তারা ভণ্ড ছিল, কারণ এই যে স্বাধীনতার কথা বলে তারা পরবর্তীতে বাকশাল কায়েম করেছিল।
এই বাকশাল বাকশাল শুধু কায়েম করে পরবর্তীতে এই এখন যারা এই তাদেরই সন্তান যিনি এতদিন ক্ষমতায় ছিলেন, তিনি এই এই দেশটাকে একেবারে মানে কি করব মানে বলার ভাষা নাই, একদম মানে চরমভাবে লুণ্ঠিত করেছে। এই চরম মানে ফ্যাসিবাদ কাকে বলে, চরম ফ্যাসিবাদ কায়েম করে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, লুটপাট করেছে। কি বলবো, আমাদের মানে আমাদের বলা দুঃখের কথা আমরা আল্লাহর কাছে বলেছি শুধুমাত্র। তো আমি এই কথা বলতে চাই, আমার এই আজকের এই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে ভাই, সুন্দর একটি দেশ নির্মাণ করতে চাই, সবাই ধৈর্য ধারণ করুন, যে যেখানে আছে আছেন সবাই আল্লাহর কাছে সিজদায় পড়ে শুকরিয়া জ্ঞাপন করুন এবং আল্লাহর কাছে বলুন যে এই দেশ থেকে যেন আমরা চিরতরে ফ্যাসিবাদকে দূর করে আমরা সুন্দর একটা দেশ নির্মাণ করতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা মনে করি আমরা মনে করি আজকে যারা ভাঙচুর করছে এরাই ওদের প্রেতাত্মা। এই প্রেতাত্মাগুলোকে আমরা রুখে দিতে পারি। আমাদের ভাইরা এখন নিশ্চয় সচেতন হয়েছে, দেশে আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের ভাইরা নেমে পড়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আর সকল ফ্যাসিবাদ থেকে আমরা মুক্ত হয়ে আল্লাহর কাছে আমরা সবসময় জন্য দোয়া করতে চাই একটি সুন্দর সমাজ, যে সমাজ যে সমাজের জন্য আমার রাসূল অনেক যুদ্ধ করেছেন, সেই কোরআনের একটি রাজ যেন কায়েম হয়, সেই কায়েম না হওয়া পর্যন্ত আমরা আমাদের কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবার কাছে দোয়া আছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।